আসসালামু আলাইকুম মাসুদ ভাই, তানভীর হায়দার ভাই এবং যারা আমাদেরকে দেখছেন সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। এটার আসলে এই জিনিসটা শুরু হয়েছে কখন জানেন? এটা শুরু হলো যে আপনার প্রথমত এরা শেখ হাসিনাকে 6 মাসের একটা সাজা দিয়েছে জাস্ট 2 মাস আগে, যখন প্রথম কোর্ট খোলা হলো, মানে যে উনি কোর্টে হাজির হন নাই, কোর্ট অবমাননার দায়। এরপরও এখন এরপর যখন নির্বাচনের একটা টাইমলাইন মোটামুটি ঘোষণা দিল যে ফেব্রুয়ারিতে একটা নির্বাচন করবেন ইউনূস সাহেব, তখন এরা আবার লাগলো যে জাতীয় পার্টিকে ব্যান করেন, জাতীয় পার্টি ইলেকশন করতে পারবে না। কিন্তু যে টকশোতে কিছু বিড়াল আছে না, টকশোর বিড়াল, এরা যায় তখন আলোচনা করা শুরু করলেন যে এটা যদি ওরা যদি স্বতন্ত্র প্রার্থী হয় বা এই হয় সে হয় কি হবে। কিন্তু এতে কারো মাথায় বুদ্ধি ছিল না যে আওয়ামীলীগ স্বতন্ত্র প্রার্থী হয়ে যাবে না, আর আওয়ামীলীগ ডাক্তার ইউনূসের অধীনে কোনো নির্বাচনে যাবে না। এখন তাহলে আওয়ামীলীগ যদি স্বতন্ত্র প্রার্থী হয় তখন কি হবে? স্বতন্ত্র প্রার্থী হলে তো জিতা যাবে, কারণ এখন পর্যন্ত আপনার যতগুলো ইয়ে হয়েছে, কি বলে, গণনা করছে বিভিন্ন সংস্থা, তাতে দেখা গেছে 50 to 55 বা 60%।
জরিপ।
আমি এটা জরিপ বলি না, আমি বলি যে গণনা, ওই যে আপনার হাত দেখায় গণনা করে না, ওইরকম গণনা। আর জরিপ যদি বলেন আপনি ওই যে জামাত বলতেছে যে 73% লোক ইয়ে চায়, কি চায়, পিআর পদ্ধতির নির্বাচন।
পিআর চায়।
তো 73% লোক, শতে 73%, তো কয়শো লোক থেকে জানছেন? 500 লোক থেকে জানলেই কি হবে? কারণ আপনারা তো 500 লোক ওদের থেকে যাইবেন যারা আপনাদের মতো বলে, বাকিদের কাছ থেকে তো আপনি জিজ্ঞেস করবেন না। বা অনেক আছে চুপ করে থাকবে, ওরা বলবেই না কি করতে চাইতেছে, কারণ বইলা তো মাইর খাবে নাকি। তা এখন আওয়ামী লীগ যদি দাঁড়ায় যায় তাহলে একটা সমস্যা, আওয়ামী লীগের অনেক লোক আছে যারা দাঁড়ায় যেতে পারে। এইটারে এখন বলে যে প্রথমে বলছে কিন্তু ফেরারি, যে কেউ ফেরারি আসামি, মানবতা বিরোধী অপরাধ না। প্রথমে গত পরশুদিন হচ্ছে ফেরারি হলেই, তো ফেরারিটা কিভাবে হবে? কারণ আমার মামলা হইলেও পুলিশ যা খুঁজে পাইল না, পুলিশ সাথে সাথে লিখে দিবে ফেরারি, এ লোক ফেরারি, এই লোক ধরা যাচ্ছে না। আপনি গত 50 বছরে অনেক আসামি দেখবেন যে আসামি রাস্তায় ঘুরে, কিন্তু পুলিশ লেখা রাখছে ফেরারি। আসামি কিন্তু রাস্তাঘাটে ঘুরে, পুলিশ ধরে না, বলে যে ফেরারি, যান বাঁচানো ফরজ ওদের। আর এই ফেরারি হইলে তাকে নির্বাচন করতে দিবে না। এবং যদি আপনার কেউ, আগে তো অনলাইনের সিস্টেম ছিল, অনলাইনে জমা দেওয়া যেত, অনলাইনে জমা দিতে পারবে না, সরাসরি নির্বাচন কমিশন কার্যালয়ে যায় জমা দিতে হবে। তো ধরেন নির্বাচনের ঘোষণা যখন দিয়ে, তখন আমি চিন্তা করছিলাম যে আমি স্বতন্ত্র দাঁড়ায় যাব, আমি ব্যক্তিগত যে 5 আসন আমি স্বতন্ত্র দাঁড়াবো, সমস্যা তো নাই কারো বাবার। এখন এটা শোনার পর তো এখন দেখছি ওমা, এটা কি অবস্থা।
এখন ঘটনা হচ্ছে যে আপনার ফেরারিওটাও কিভাবে করবে, ওই যে ধরেন আপনি একটা মামলায় 200 জন আসামি, অজ্ঞাতনামা আছে, আপনারা দেখলেন আপনি আওয়ামী লীগ সমর্থক, পরিবার আওয়ামী লীগ, এই বেটার নামটা একটু বসাইতে বলতে ফেরারি, তার মানে আমি শেষ। তোরা এই চিন্তাটা কেন করছে জানেন? পাকিস্তানে যখন ইমরান খান সরকারকে নামায় দিয়া যখন দখল করলো, তখনকার নির্বাচনের পরে ইমরান খান সব ভূমিধস বিজয় অর্জন করছিল, সব জেলখানায় পলাতক অবস্থায়, কিন্তু তাদের ক্ষমতা না দিয়ে ক্ষমতা কিন্তু রেখে দিয়েছে সেনাবাহিনী। সুতরাং এরাও এটা চিন্তা করছে, যদি ইমরান খানের যে অবস্থা করছে সেম অবস্থা যদি হয়ে যায় তখন কি হবে। এটাই হচ্ছে যে মূল কারণ। ওই যে পাইক্কা এসআই এর লোকজন সব আসছে, এরা বলছে যে খবরদার, এরা যদি স্বতন্ত্র তারা যদি সেম ইমরান খান স্টাইলে যদি নির্বাচন করে ফেলায় তাহলে কিন্তু মুসিবত। সুতরাং এরা এখন যা এই কাহিনী করছে, তো এইসব কাহিনী করে লাভ কি ভাই? নির্বাচন তো হবে না, এটা গ্যারান্টি দিতে পারে নির্বাচন হবে না এই দেশে ডাক্তার ইউনূসের অধীনে এবং এই নির্বাচন কমিশনারের অধীনে কোনো নির্বাচন হবে না। আর আওয়ামী লীগ ব্যতিরেকে, আওয়ামী লীগের বাদ দিয়ে নির্বাচন ওরা করতেই পারবে না। এর আগে কইরা চেষ্টা করে দেখছে 12 দিনও টিকে নেই, সুতরাং এখনো আর হবে না। সুতরাং এটা নিয়ে আলোচনারও আমি মনে করি কিছু নেই, ওদের খেলতে দেন, দেখি আমরা।